আমার মনে কোনো কুটিলতা জটিলতা নাই, কাউকে কটু করে কথা বলি না, এটা তোমরা সবাই জানো, এটা আমার অভ্যেস। আর আমার পুরো ফ্যামিলিটাই এমন।
কেউ কিছু না বলেও যদি বারবার কটাক্ষের শিকার হতে হয়, তাহলে কি তা সহ্য হয়? নায়িকা শাবনূর এবার আর চুপ থাকলেন না। নিজের ক্ষোভ, অভিমান আর কষ্ট সবকিছু প্রকাশ করলেন খোলামেলা ভাষায়।
তারা কিসের জন্য আমার পিছনে লাগছে কিংবা কেন শত্রুতা করছে?
বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় মুখদের একজন শাবনূর। সদা হাসিখুশি, সবার প্রিয় একজন মানুষ। কিন্তু সম্প্রতি সামাজিক মাধ্যমে তাকে নিয়ে চলতে থাকা নানা ট্রল আর সমালোচনায় ভীষণ কষ্ট পেয়েছেন তিনি। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমি কাউকে কটু করে কথা বলি না, তাহলে আমার পেছনে তারা কেন লাগে? এই এক প্রশ্নেই যেন বেরিয়ে এলো তার ভেতরে জমে থাকা অভিমান। দীর্ঘদিন মিডিয়া থেকে কিছুটা দূরে থাকলেও তার জনপ্রিয়তার এতটুকু ভাটা পড়েনি। কিন্তু কিছু মানুষ এখনো তাকে নিয়ে মজা করতে ছাড়ছে না। আর সেই অন্যায়ের প্রতিবাদেই শাবনূর এবার মুখ খুললেন। আমি কারো নামে বাজে মন্তব্য করি না, কাউকে ছোট করে কিছু বলি না, তবু কেন এত টানাটানি? এটা শুধু শাবনূরের নয়, আজকালকার অনেক সেলিব্রিটির নীরব যন্ত্রণা। সবশেষে শাবনূর বলেন, আমি যেমন আছি তেমনই থাকতে চাই, কারো মন ভাঙা আমার উদ্দেশ্য নয়।